একটা মানুষকে তার ভিতর থেকে মেরে ফেলার জন্য তার প্রিয় মানুষের অবহেলাই যথেষ্ট। চাইলে হয়তো জোর করে হাসা যায়, কিন্তু জোর করে তো ভালো থাকা যায় না। এই শহরে মনের সাথে মনের মিল হয় না, হয় ক্যারিয়ারের সাথে রূপের মিল। চাওয়া সে তো সবার থাকে, কিন্তু পাওয়াটা তো ভাগ্যের ব্যাপার। এই শহরে মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। কাছের মানুষগুলো যখন বিশ্বাস ভাঙে তখন অবাক একটু বেশি লাগে। বারবার মনে হয় এই মানুষটা কি করে এরকম করতে পারলো। বিশ্বাস আমি করেছিলাম, যার মূল্য তুমি দাওনি। একবারও কি ভেবেছিলে ভালোবাসা ছাড়া আমি আর কিছুই চাইনি? হয়তো তুমি আর আমি আজ অনেক দূরে, তবে সত্যি বলছি, আজও আমি তোমায় মিস করি। সম্পর্ক বাঁচানোর দায়িত্ব যদি একা হয়, তবে সেই সম্পর্ক না রাখাই অনেক বেশি ভালো। ছোট ছিলাম, সব ভুলে যেতাম। সবাই বলতো মনে রাখা শিখো। আর এখন বড় হলাম, কিছুই ভুলি না। কিন্তু এখন সবাই বলে ভুলে যেতে শেখো।